এদিন শিববাড়ি পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়ন, ভেটেরিনারি হাসপাতাল লেকের সৌন্দর্যায়ন ও উন্নয়ন সহ উজান উভয়নগর বাজার পুকুরের সৌন্দর্যায়ন ও উন্নয়ন এই তিনটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী। কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন deputy mayor Monika Das Dutta, corporator Hiralal Debnath, corporator Ratna Dutta, পুর কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। কর্মসূচির সূচনা করে এদিন নিজের ভাষণে রাজ্য সরকারের উন্নয়নমুখী ভাবনাকে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বিগত আমলে উন্নয়ন নিয়ে করা হতো অবহেলা, বর্তমান সরকার সেই ভাবনাকে দূরে রেখে রাজ্যের সামগ্রিক উন্নয়নের উপরেই জোর দিয়ে কাজ করছে বলেই তিনি জানিয়েছেন।
করতে হবে। আগে কি হতো, ডেভেলপমেন্টের নামে এত বছর ধরে শিববাড়ির সংস্কার কেন হলো না, শান্তিপাড়ার কেন সংস্কার হলো না, আমাদের ডিমসাগরের কেন সংস্কার হলো না, লেকের যে আমাদের লেক ভিউ আছে শিবনগরের সেটা কেন সংস্কার হলো না। এখানে ডেপুটি মেয়র বলছে যে ওনার যে এরিয়া স্লাম এরিয়া, সেখানে আমরা সেখানে সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। এই বিষয়গুলো ভাববার বিষয়।
দেশের সামগ্রিক উন্নয়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আন্তরিক প্রচেষ্টাকে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার প্রধানমন্ত্রীর উন্নয়নমুখী দিশাকে সামনে রেখে রাজ্যেও সমান তালে কাজ করছে বলে অভিমত রাখেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
অনেক পিছনে ডাক্তার এবং পেশেন্টের ইস্যু, সেই জায়গায় আমরা এখন এখানে মেডিকেল কলেজ আরো টিএমসির মধ্যে আছে একশো, কিন্তু এর মধ্যে আবার বাইরের থেকে অনেকে আসে, কারণ সবাই তো আর ত্রিপুরার না। তো আমাদের ডাক্তার আরো বেশি করে প্রয়োজন।
সাম্প্রতিক সময় রাজধানীতে একাধিক পুকুরের সৌন্দর্যায়নের কাজ শুরু ও শেষ করেছে আগরতলা পুর নিগম। স্মার্ট সিটি প্রকল্পের অন্তর্গত এই কাজে আরো একাধিক কর্মকাণ্ডের সূচনা এদিন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, যার মূল লক্ষ্য রাজধানী আগরতলাকে আরো অধিক সুন্দর করে তোলা। Bureau report, news now.